কই টিকা দিছিলা? শাহপুর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা আমাদের ভিডিও বানানোর জন্য আমরা চলে যাচ্ছি Uzzal media two point zero YouTube channel এবং ফেসবুক পেজ। সো আমরা নোয়াপাড়া হইতে আমরা যাব, অতিক্রম করে আমরা চলে যাব সোজা চা বাগানের দিকে। এই দিকে কয়েকটা শর্ট ফিল্ম আছে যেগুলো আমরা করার জন্য যাচ্ছি। সো আমরা নোয়াপাড়া ঢুকতে এখানে একটা বাসের কারণে এখানে একটা জ্যাম লেগে গেছে, তো আমাদের রাস্তাটা আটকে দিয়েছে। তো আমরা তার অতিক্রম করে আমরা অন্য একটা রাস্তা দিয়ে চলে যাব। তো আমাদেরকে একটু ঘুরতে হবে, কোনো ব্যাপার না। সো আমরা চলে যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের সবারই অনেকটাই ভালো লাগবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা চলে আসলাম আমাদের শুটিং স্পটে। সো আমরা এখানে কয়েকটা শট নিব। এখানে নেওয়ার পর আমরা একটু ভিতরের দিকে চলে যাব, যেখানে হয়েছে আপনার এখানে চা গাছের অনেকগুলি ডাল ও আগাগুলি কাটা হয়েছে। তো সে যে কারণে আমাদের এখানে কয়েকটা দরকার ছিল, এখানে আমরা এই কাজটা এখন করতে পারতেছি না, যে কারণে আমাদেরকে একটু ভিতরে যেতে হবে। তো আমরা এখানে কয়েকটা শট নেওয়ার পরে আমরা একটু ভিতরে চলে আসলাম। আসার পর এখানে কয়েকটা শট নিলাম। তো নেওয়ার পর এখানে অনেকগুলি মানুষ ছিল, কি বলবো, অনেকগুলো ছেলে মেয়ে, মানে তাদের যে একটা ভিড় এবং তাদের মনে যে একটা আনন্দ উল্লাস, কি বলবো বলার মতো নাই। সো আসলে ছোটো বাচ্চারাদেরকে দেখলে কিন্তু এমনিই তো ভালো লাগে। সো তারা অনেকটাই আনন্দিত হয়েছে যে আমাদের টিম নিয়ে আমরা এখানে ভিডিও করতে আসছি। সো অনেকের মনেই ভালো লাগছে এবং এখানে অনেকগুলো মানুষই ছিল যারা ভিডিওগুলি এবং শুটিংগুলি দেখেও তারা মনটা একটু ভরে গেল। কি বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভিডিওটি পাবেন উজ্জ্বল মিডিয়া টু পয়েন্ট জিরোতে।